তোমার পাও দিয়ে দুজনেই গেছে।
ও তা কি করছো?
আরে বাবা, তোমার মাটি বাবা, তুমি কি তাহলে কি বুঝলে? তোমার মতে আমি বুঝলি কি
কি
মহান এটা?
ওরে বাবা, লামাই ভাইয়া ডা ভাইয়া আমাদের সামনে বসে ভাইয়া
এটা হচ্ছে Barishal এর মহাশ্মশান। এখানে যে মানে এত এরিয়া,
না মামা, দোহাই ভগবান ভুল আমার আমি বিশটা এই না না পাইলে সাদা পকেটে তাই আলাপ করে আমি এলাকায় মিনিট মনে বিশটা
সেটা আসলে না আসলে আপনারা কেউ বুঝতে পারবেন না।
বাদ আমি তোর একটা কথা জিজ্ঞেস শুনছি তুই নাকি আমেরিকা ছিলি, জাপান ছিলি, মালয়েশিয়া ছিলি, তা আমেরিকাতে ছিলি?
দেন। বলেন মামা। হ্যাঁ,
আমি পুরোটা দেখানোর চেষ্টা করতেছি, দেখেন।
আমেরিকায় বড় একটা ব্রিজ আছে, এইটা দেখছো?
আমেরিকা বড় একটা ব্রিজ কই মামা? হাতে দেখি।
আরে বেটা, তুই কোন আমেরিকা গেছিস?
আমি তো শুনলাম
আরে বেটা, ওই বান্দরবনের পাইতে যে ব্রিজটা গেছে, ওই ব্রিজটা পাড়ায় ওখানে তো আমেরিকার বান্দরবন।
বান্দর তো চেনা চেনা লাগে না আমাদের দেশে।
হ্যাঁ, আরে বেটা, আমি কই কাউয়া সব
হ্যাঁ
কাউয়া বান্দর আর মাছ না।
ও হ্যাঁ হ্যাঁ মামা চিনছি। মামা শোনো, সেই বান্দরবনের আমার তো মনে আছে মামা, বুঝলি গেছিলাম সেই বান্দরবনে আমি একবার ঢুকছিলাম। ঢোকার পরে তার কাছে আমেরিকা যাবো। ওরে মামা, ঢোকার পর দিয়ে ঘন জঙ্গল, কিন্তু চার পাঁচটা বাঘ একটা আমি বসে থাকি। হ্যাঁ তারপর কি করবো মামা? তুমি তো জানো আমি তুমি ক্যারাত কুমফু জানি, ক্যারাত কুমফু আর তো বোঝো না, যাইয়ে বাঘের সামনে দিলে কুমফু যে দিলাম, ওই একখান দিছি বলে আর তুমি সব ফলাইছে। তাহলে ক্যারাত কুমফু দেবো তোমার লাগে
হুম, এটা আসলে এত বড় এরিয়া যে হেঁটে শেষ করা যাচ্ছে না। সেইটা দেখা যায় কোনভাবে এই বড়টা? এটা একটা মন্দির মনে হয় ছোটখাটো, যাওয়ার তো কোনো লাইন নাই। কিছু চলো আজ ওইদিক গেলে তো অনেক দেরি হয়ে যাবে, তো এত আসলে দেখানো সম্ভব? এটাও একটা চিতা,
চলো দেখাতে হবে না।
দেখেন কত এরিয়া নিয়ে।